মোজাদ্দেদিয়া তরিকতের যারা কাজ করেন সেখানে একটা সবক আছে, সে সবকটা হচ্ছে মকামে তওবা। মুরিদ যখন মকামে তওবাতে সে পৌঁছে, আল্লাহ পাক তাহাকে তার রিজিকের একটা ফরাগত দান করেন, একটা রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক অটোমেটিকলি আল্লাহ করে দেন। সুবহানাল্লাহ। তার একটা প্রমাণ আছে, সেটা প্রমাণ হচ্ছেন মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি ও ইন্তেকালের পরে, পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে একজন মুরিদ উনি চিন্তা করতেছেন, আমার পীর সাহেব তো চলে গেছে, তো আমি খাবো পড়বো কোত্থেকে, আমার তো বড় অসুবিধা, আমি গরিব মানুষ, এখন আমার কি অবস্থা হবে। সেই মুরিদটি হযরত মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির মাজারে যেতেন। যাওয়ার পরে সেইখানে তিনি ফাতিহা শরীফ পড়ার পরে মুনাজাত করতেন। মুনাজাত করার পরে হুজুরের রাউজার ভিতরে যখন গিলাফগুলি যখন উপরে উত্তোলন করতেন, সেই যুগে ওনাকে আল্লাহর পক্ষ থেকে 2টি টাকা দান করা হতো। সুবহানাল্লাহ। প্রতিদিন উনি 2টি করে টাকা পেতেন। রাউজার গিলাফ যখন তুলতেন সেখানে 2টি টাকা উনি প্রতিদিন পেতেন। সুবহানাল্লাহ। সেই সময় 2 টাকা তো অনেক, সে অনেক বাজার করতো, তার অভাব ছিল না। সে তরিকতের ফাতিহা শরীফ, ফজরের খতম শরীফ, এশারের দরুদ শরীফের বরকতে মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির উসিলায় আল্লাহ গায়েব থেকে ওনাকে দান করতেন। সুবহানাল্লাহ। সে প্রতিদিন এভাবে 2 টাকা করে পেত। এলাকার মানুষজনেরা চিন্তা করতেছে ওনার কোনো চাকরি নাই, বাকরি নাই, কিচ্ছু নাই, উনি প্রতিদিন এত সুন্দর করে চলে কোত্থেকে, ওনার পিছনে গোয়ান্দা লাগাইলেন। এ ধরনের সমাজে মানুষ আছে না নাই? এই লোকটি খায় কোত্থেকে, চলে কোত্থেকে, ওনার পিছনে লেগে বসে থাকে এমন মানুষ সমাজে আছে। এটা তো আল্লাহর বরকত দান করেছেন। যে আমি আপনাদের সামনে বলি, আমার সভাপতি সাহেব আমার সামনে পাশে বসে আছেন, ওনার কোনো কিছু নাই, আল্লাহ পাক ওনাকে সর্বাবস্থায় চলানোর একটা ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই শুধু উনি নন, এই মুজাদ্দিদিয়া তরিকত যারা করেন, কামা হক্কভাবে যারা ওজিফা আদায় করেন, আল্লাহ পাক তাদেরকে বরকত দান করেন। তারা কারো মহাপেক্ষী নয়, আল্লাহ পাক গায়েব থেকে ওনাকে রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। উসিলা হচ্ছেন দরুদের উসিলায়, মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির উসিলায়, মাগরিবের ফাতিহা শরীফের উসিলায় আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেন। ওই লোকটি, ওই মুরিদটি প্রতিদিন 2 টাকা পেতেন।
এলাকার লোকেরা চিন্তা করতেছে মানুষটি প্রতিদিন কোত্থেকে টাকা পায়, কোন ব্যাংকে ওনার টাকা জমা আছে, কে ওনাকে টাকা দেয়, এটা চিন্তা করতে করতে ওনার পিছনে গোয়েন্দাগিরি করতে করতে দেখা যাচ্ছে উনি মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতেন এবং গিলাফগুলি উত্তোলন করতেন, সেখানে প্রতিদিন 2টি টাকা পেতেন। আরেক চোর সে চিন্তা করতেছেন উনি যেভাবে প্রতিদিন আসে এর আধা ঘন্টা আগে করে আমি গিয়ে ওই টাকা দুই টাকাগুলো আমি নিয়ে আসবো। নওয়াজুবিল্লাহি মিন জালিক। হযরত মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির মুরিদ যাওয়ার আগে ওই ব্যক্তিটি সেখানে ঢুকলেন। ঢোকার পর জিয়ারত শিয়ারত তো নাই, উনি গিলাফগুলি তুলে চতুর্পাশে টাকাগুলি চাইল, টাকাতে দূরের কথা, টাকার ছায়া এবং টাকার কোনো আকৃতি উনি পায় নাই। সে চিন্তা করতেছে হায়রে কি উনি প্রতিদিন পায় আর আমি পাইলাম না কেন, উনি চলে আসছে। উনি ঠিক নিয়মে প্রতিদিনের মতো আবার জিয়ারত করলেন, ফাতিহা শরীফ পড়লেন, দোয়া করলেন। মোনাজাতের পরে আল্লাহ রব্বুল আলামিন ওই মুরিদকে আবার 2টি টাকা দেওয়া হলো। সে আসে আল্লাহর দরবারে ফরিয়াদ করে দোয়া করে। আরেকদিন ওনার স্ত্রী বলতেছেন, প্রতিদিন মাজারে হুজুরের মাজারে 2টি করে আপনি টাকা পান, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, অনেক মেহমান আসবে, অনেক টাকা পয়সার প্রয়োজন হবে, তুমি হুজুরের উসিলা দিয়ে চাইবা আল্লাহ রব্বুল আলামিন যেন আজকে আমাদেরকে কিছু টাকা বাড়াইয়া দে, আল্লাহ রব্বুল আলামিন যেন কিছু টাকা আজকে বাড়াইয়া দে, যেহেতু আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, মেহমান অনেক টাকা পয়সা খরচ হবে। উনি ঠিকই প্রতিদিনের মতো সেইখানে জিয়ারত করলেন, ফাতিহা শরীফ পড়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দিলেন, রব্বুল আলামিন আমার পীরের উসিলায় আজকে আমার বাড়িতে অনেক মেহমান আসবে, রব্বুল আলামিন আপনি আমাকে কিছু টাকা বাড়াইয়া দেন, আমার বাড়ির মেহমানগুলিকে যেন আমি মেহমানদারি করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন হযরত মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির মুরিদকে তার যতটুকু টাকার প্রয়োজন সেদিন গায়েব থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই মুরিদকে আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? কথা বলতে হবে, দেওয়ার মালিক কে? আমার আল্লাহ। সর্বাবস্থায় বান্দার হাজত পূরণ করেন, ব্যবস্থা করে দেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু একটা উসিলার মাধ্যমে আল্লাহ পূরণ করে দেন। সুবহানাল্লাহ। মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি এত বড় মাপের হাজারে মুজাদ্দিদ, ওনার উসিলা দিয়ে ওনার মুরিদ নয়, ওনার সিলসিলার যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, যদি চায় আল্লাহ রব্বুল আলামিন কাউকে মাহরুম করবে না।
আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিই, এটা আপনাদের আরো স্পষ্ট হবে, আপনাদের বুঝার সহজ হবে। আমাদের এই আজমগড়ি সিলসিলা মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির এই সিলসিলার আমাদের দরবার, আমার দাদা হযরতের দরবার, গারাঙ্গিয়ার দরবারে যতগুলো খোলাফা মুজাদ্দিদ ইকরাম আছে, কে কোন ব্যাংকে কি চাকরি করে, কোথায় কি আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওনাকে রাজকীয় হালত সেই অবস্থায় প্রত্যেকটি খোলাফা মুজাদ্দিনকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে তাদেরকে সম্মানের সহিত আল্লাহ বসবাস করার একটা ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছেন আমাদের এই তরিকতের একটা বড় ধরনের বুজুর্গি এবং আমার মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির নজরে করম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা নয়, এক মহিলা তার মেয়ে বিবাহ দেবে, হুজুর বেঁচে থাকা অবস্থায় উনি বলতেছেন, স্বামী গো, আমার তো মেয়ে বড় হয়ে গেছে, ওনাকে শাদী দিতে হবে, আমাদের টাকা নাই পয়সা নাই, হুজুরের কাছে যাও, হুজুরের কাছ থেকে চাইলে তো উনি কিছু দিতে পারে। আছে না নাই এমন পয়সাওয়ালাদের কাছে যায় কিনা মেয়ে বিয়ে দেওয়ার জন্য? উনি আসলেন, আসার পরে হুজুরকে বলতেছেন, হুজুর আমার একটি মেয়ে বিবাহ দেব, উপযুক্ত হয়েছেন, শাদী দেব, আপনি আমাকে কিছু দেন। হুজুর বলতেছেন, আমি আপনাকে কোত্থেকে কি দেব, নগদ কোনো টাকা নাই, অর্থ নাই, কড়ি নাই, কিচ্ছু নাই। হে মানুষ, তুমি একটি কাজ করো, ওই দূর থেকে একটি মাটির ঢিল নিয়ে এসো, মাটির একটা ঢিল নিয়ে এসো, মাটির একটা দলা নিয়ে এসো। উনি নিয়ে আসলেন। আসার পরে হুজুর বিসমিল্লাহির রহমানির রহিম, শুধু এই বিসমিল্লাহ পড়ে ওনাকে সেখানে ফুঁক দিলেন, ওই মাটির দলাতে মাটির ঢিলে ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওনাদের জবানকে এভাবে কবুল করেছেন, সাথে সাথে একটা স্বর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার, স্বর্ণ হয়ে গেল। উনি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর স্ত্রীকে দিলেন, দেখো হুজুরের কাছে গিয়েছিলাম, হুজুর আমাকে একটা স্বর্ণ দিয়েছে। ওনার স্ত্রী খুশি হলেন, তাহলে এটা বিক্রি করো, বাজার থেকে টাকা এনে বিক্রি করে মেয়ে বিয়ে দিয়ে দিই। স্বামী বলতেছে, ওনার ভিতরে শয়তানি কিছু বুদ্ধি ঢুকল। উনি বলতেছেন, ও স্ত্রী দেখো হুজুর কি দোয়া পড়ে সেখানে ফুঁক দিয়েছেন, আমি মুখস্থ করে এসেছি, পরবর্তীতে হাজার হাজার আমি বানাবো, ফুদিয়া দিয়ে বানাবো, কিন্তু এটা আগে বিক্রি করে আমরা ভালোভাবে খাইয়ে নিই। এটা বিক্রি করল, স্বর্ণ বিক্রি করে তারা খুব সুন্দরভাবে খেয়ে ফেলল।
খাওয়ার পরে স্ত্রীকে বলতেছে, দেখো আরেকটি মাটির দলা নিয়ে এসো, একটা ডিল নিয়ে আসো। স্ত্রী নিয়ে আসলেন। ওই লোকটি বিসমিল্লাহ পড়ে পড়ে ফু দেওয়া আরম্ভ করছে। মাটির দলা তো মাটির দলায় থেকেই গেল, কিন্তু স্বর্ণ হবার তো দূরের কথা, একটু লাল মরিচিকাও হলো না। আশ্চর্য যে হুজুর বিসমিল্লাহ পড়ে ফু দিছে, আমি নিজের চোখে দেখছি, আর আমি এত ফু দিলাম কাজ হয় না, কারণটা কি? উনি তওবা করলেন, বুঝতে পারলেন মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির জবানও জবান, আর আমি নাহান্দার নালায়েক, আমার জবানও জবান। আল্লাহ রব্বুল আলামিন ওনার জিহ্বা জবানকে আল্লাহ এভাবে কবুল করেছেন, যেটাকে হ্যাঁ বললে হ্যাঁ হয়ে যায়, না বললে না হয়ে যায়, হাত তুললে আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয়ে যায়। আল্লাহু আকবার। উনি মুনাজাত করলে আল্লাহ দোয়া কবুল করে নেন। উনি যদি যেদিকে তাকায় সেদিকে আল্লাহ পাক স্বর্ণের পাহাড় করে দেন, যেদিকে খেয়াল করে আল্লাহ পাক সব কিছু পূরণ করে দেন। আমার মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহিকে ওনার কাছে ওই ব্যক্তিটি চলে আসলেন, হুজুর আমি ভুল করেছি, আমি তওবা করেছি, আমি হাজারবার তসমিয়া বিসমিল্লাহ পড়ে পড়ে ফু দিলাম, মাটি তো পরিবর্তন হয় না, স্বর্ণ তো হয় না, আরেকটি মাটি ফু দিয়া আপনি আমাকে স্বর্ণ বানাইয়া দেন, আমার মহিলা আমার মেয়ে এখনো আমি বিবাহ দিতে পারি নাই। হুজুর মুসকি মুসকি হাসতেছে যে বেটা দেখো, আল্লাহ আমাকে যেই নেয়ামত দান করেছেন, মকাম দান করেছেন, সে মকাম তো তুমি পাও নাই, তুমি পাবে। আমার এই তরিকতে তুমি কি হও, তুমি শরীক হও, আমার তরিকতের কাজ করো, আল্লাহ তোমাকে সে মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমার তরিকতের কোন একজন মুরিদ যদি একটি সবক দুটি সবক যদি গ্রহণ করে, সে যদি মারা যায়, কাল কিয়ামতের ময়দানে সে সুলতানুল আরিফিন হিসাবে আল্লাহর কিয়ামতের ময়দানে উঠবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক অসংখ্য নেয়ামত দিয়ে ভরপুর করেছিলেন। এই মুরিদকে, এই সিলসিলার খোলাফা মাজাদিন মুরিদকে আল্লাহ পাক এই নেয়ামত দান করেছিলেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন।